পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য সাংসদ বিপ্লব কুমার দেবের। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেবজির জীবকুলের মধ্যে শ্রেষ্ঠ জীব মানুষ, কিন্তু পশ্চিমবঙ্গে মানুষের কোনো মূল্য নেই, সেখানে মানবতার কোনো মূল্য নেই। যে কোনো সময় যে কারো খুন হয়ে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো মহিলা ধর্ষণের শিকার হয়ে যাচ্ছে, যে কোনো সময় যে কারোর ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর স্বভাব দানবের মতো, ওনার মন বলতে কোনো কিছু নেই। মমতা নামকে তিনি বদনাম করে ফেলেছেন। পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের অপেক্ষায় বসে রয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর গুন্ডাগিরি বেশি দিন আর চলবে না, ভয়ানক দানবের হাত থেকে আর পশ্চিমবঙ্গ মুক্ত হয়ে যাবে।
और अभी किसी का घर जला दिया जाता है, किंतु उस राज्य के जो मुख्यमंत्री है वो दानव के टाइप, दानव जैसा उनका स्वभाव हो चुकी है। उनको उसमें कोई फर्क नहीं, उनके दिल मुझे लगता है किसी ने ऑपरेशन करके निकाल ही लिया, वो है ही नहीं उनके पास। एक महिला से वो कभी किसी ने भारत के किसी भी प्रांत की कोई भी महिला ऐसा कल्पना ही नहीं कर सकते थे जो इस तरीके से एक महिला का व्यवहार हो सकता है।